আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ Usman Gani Selim.
আমি আপনাদের সাথে আছি Mohammad Usman Gani Selim.
অনেকেই অনেকভাবে ফোন করে বলে, মেসেজ দিয়ে বলে, অনেকেই বারবার জিজ্ঞাসা করে, হুজুর আমি তো গুনাহ থেকে বাঁচতে পারি না, আমি তো মনের অজান্তেই গুনাহ করে ফেলি, কিভাবে এই গুনাহ থেকে বেঁচে থাকব?
অনেকেই অনেকভাবে ফোন করে বলে, মেসেজ দিয়ে বলে, অনেকেই বারবার জিজ্ঞাসা করে, হুজুর আমি তো গুনাহ থেকে বাঁচতে পারি না, আমি তো মনের অজান্তেই গুনাহ করে ফেলি, কিভাবে এই গুনাহ থেকে বেঁচে থাকবো?
আবার বেশিরভাগ আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা এই প্রশ্নটি বেশি করে থাকে, হুজুর চাই গুনাহ থেকে বাঁচতে কিন্তু বাঁচতে পারি না, চাই নেক আমল করতে কিন্তু করতে পারি না, কিন্তু কিভাবে করব?
আবার বেশিরভাগ আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা এই প্রশ্নটি বেশি করে থাকে, চাই গুনাহ থেকে বাঁচতে কিন্তু বাঁচতে পারি না, চাই নেক আমল করতে কিন্তু করতে পারি না, কিন্তু কিভাবে করব?
এই বয়সে যদি আপনি আমল করতে না পারেন, কোন বয়সে আপনি আমল করবেন?
এই বয়সে যদি আপনি আমল করতে না পারেন, কোন বয়সে আপনি আমল করবেন?
আপনার আমলের মধ্যে সবচেয়ে কোন বয়সের আমল আল্লাহ তাআলার কাছে প্রিয়?
আপনার আমলের মধ্যে সবচেয়ে কোন বয়সের আমল আল্লাহ তাআলার কাছে প্রিয়?
যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়।
যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়।
আমরা খাবারের মধ্যে যেমন ভালো এবং মন্দ খাবার আমাদের সম্মুখে আসে, ঠিক তেমনই ভাবে আল্লাহ তাআলার সম্মুখেও ভালো ইবাদত আসে, খারাপ ইবাদত আসে।
আমরা খাবারের মধ্যে যেমন ভালো এবং মন্দ খাবার আমাদের সম্মুখে আসে, তেমনি ভাবে আল্লাহ তাআলার সম্মুখে ভালো ইবাদত আসে, খারাপ ইবাদত আসে।
তো আমাদের কোন ইবাদতটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সুদর্শন, সবচেয়ে সুন্দর?
তো আমাদের কোন ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সুদর্শন, সবচেয়ে সুন্দর আমল ইবাদতের চেয়ে দামি ইবাদত, সুন্দর ইবাদত, আকর্ষণীয় ইবাদত আর কোনো ইবাদত হতে পারে না।
সে আমলটি হলো যৌবনকালের ইবাদতের চেয়ে দামি ইবাদত, সুন্দর ইবাদত, আকর্ষণীয় ইবাদত আর কোনো ইবাদত হতে পারে না। সুতরাং আমরা আমল করব, ইবাদত করব, ইবাদতে মন বসবে, আমলে মন বসবে, নেক কাজে আমরা ধাবিত হব এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হব।
সুতরাং আমরা আমল করব, ইবাদত করব, ইবাদতে মন বসবে, আমলে মন বসবে, নেক কাজে আমরা ধাবিত হব এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হব।
তিনটি গুনাহ পরিত্যাগ করার কারণে, তিনটি গুনাহ থেকে যে ব্যক্তি বাঁচিয়া থাকতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম আল্লাহ তাআলার ওলির দফতরে উঠায়া নেবেন।
তিনটি গুনাহ পরিত্যাগ করার কারণে, তিনটি গুনাহ থেকে যে ব্যক্তি বাঁচিয়ে থাকতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম আল্লাহ তাআলার দপ্তরে উঠায় নেবেন।
সুবহানাল্লাহ। সে তিনটি গুনাহ কি?
সুবহানাল্লাহ। সে তিনটি গুনাহ কি?
এক নম্বর গুনাহ হলো বদমেজাজ।
এক নম্বর গুনাহ হলো বদ মেজাজ।
বদমেজাজ আমাদের পরিত্যাগ করতে হবে।
মেজাজ আমাদের পরিত্যাগ করতে হবে।
দুই নম্বর গুনাহ হলো বদনজর।
দুই নম্বর গুনাহ হলো বদ নজর।
বদনজর আমাদের পরিত্যাগ করতে হবে।
বদ নজর আমাদের পরিত্যাগ করতে হবে।
তিন নম্বর হলো বদদেমাগ।
তিন নম্বর হলো
বদদেমাগ আমাদের পরিত্যাগ করতে হবে।
বদ দেমাগ আমাদের পরিত্যাগ করতে হবে।
বদজবান, এই জবানের দ্বারা যাতে কোনো কটু কথা, খারাপ কথা তো দূরের কথা, কটু কথাও কাউকে বলা যাবে না।
এই জবানের দ্বারা যাতে কটু কথা, খারাপ কথা তো দূরের কথা, কটু কথাও কাউকে বলা যাবে না।
এই জবান এমন একটি জবান, এই জবানের দ্বারা মানুষ সম্মানিত হয়, এই জবানের দ্বারাই মানুষ অপমানিত হয়, এই জবানের দ্বারাই মানুষের ইমান জিন্দা হয়, এই জবানের দ্বারাই মানুষের ইমান নষ্ট হয়।
এই জবান এমন একটি জবান, এই জবানের দ্বারা মানুষ সম্মানিত হয়, এই জবানের দ্বারাই মানুষ অপমানিত হয়, এই জবানের দ্বারাই মানুষের ঈমান জিন্দা হয়, এই জবানের দ্বারাই মানুষের ঈমান নষ্ট হয়।
সুতরাং এই জবান সব সময় খুব ভেবেচিন্তে ব্যবহার করতে হবে।
সুতরাং এই জবান সব সময় খুব ভেবেচিন্তে ব্যবহার করতে হবে।
এই জবান থেকে আওয়াজ বের হলে খুব ভেবেচিন্তে আওয়াজটি বের করবেন।
জবান থেকে আওয়াজ বের হলে ভেবেচিন্তে আওয়াজটি বের করবে।
দুই নম্বর হলো বদ নজর।
দুই নম্বর হলো বদ নজর।
এই নজরটা এদিক সেদিক দেওয়া যাবে না।
এই নজরটা এদিক সেদিক দেওয়া যাবে না, এই নজরটা খারাপ কোনো কাজে দৃষ্টিপাত করা যাবে না, ভালো কাজে ধাবিত করতে হবে।
এই নজরটা খারাপ কোনো কাজে দৃষ্টিপাত করা যাবে না। ভালো কাজে এই নজরটা আপনাকে ধাবিত করতে হবে। তিন নাম্বার হলো বদদেমাগ।
তিন নম্বর হলো দেমাগ।
এই দেমাগ দ্বারা, এই মস্তিষ্ক দ্বারা, আপনার চিন্তা দ্বারায় খারাপ কিছু আসা যাবে না।
এই দেমাগ দ্বারা, মস্তিষ্ক দ্বারা, চিন্তা দ্বারায় খারাপ কিছু আসা যাবে না।
আপনার চিন্তা দ্বারাই সবসময় ভালো কিছু আশা করতে হবে।
আপনার চিন্তা দ্বারাই সবসময় ভালো কিছু আশা করতে হবে।
চিন্তাধারার ভিতরে সবসময় আমলিয়াত কোনো বিষয় থাকতে হবে।
চিন্তা ধারার ভিতরে সবসময় আমলের কোনো বিষয় থাকতে হবে।
ইসলামের ইসলামের কোনো বিষয় মাথার ভিতরে খেলাতে হবে, তাহলে আপনার দ্বারা কোনো গুনাহ করা সম্ভব হবে না।
ইসলামের ইসলামের বিষয় মাথার ভিতরে খেলাতে হবে, তাহলে আপনার দ্বারা কোনো গুনাহ করা সম্ভব হবে না।
এক নাম্বার বদ জবান, দুই নাম্বার বদ নজর, তিন নাম্বার বদ দেমাগ।
এক নম্বর বদজবান, দুই নম্বর বদনজর, তিন নম্বর বদদেমাগ।
এই তিনটি গুনাহ থেকে আপনারা বেঁচে থাকুন।
এই তিনটি গুনাহ থেকে আপনারা বেঁচে থাকুন।
এই তিনটি জিনিসকে আপনার নিজের কন্ট্রোল করুন।
এই তিনটি জিনিসকে আপনার নিজে কন্ট্রোল করুন, ইনশাআল্লাহ আপনার নাম আল্লাহ তাআলা ওলি আল্লাহ ডায়েরিতে উঠে।
ইনশাআল্লাহ আপনার নাম আল্লাহ তাআলা আল্লাহর ওলি, আল্লাহর দুস্তদের ডায়েরিতে উঠে নেবেন।